আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা vidmate অ্যাপস vidmate অ্যাপসটি ডাউনলোড করবেন অনলাইন থেকে, প্লে গুগল প্লে স্টোর থেকে কিভাবে আপনি vidmate অ্যাপসটি ডাউনলোড করবেন। সো এই অ্যাপসটি মূলত প্লে স্টোর থেকে, আমাদের play store Google Play Store থেকে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না, গুগল প্লে স্টোর থেকে খুঁজে পাওয়া যায় না। দেখেন আমরা সার্চ দেবো, এখানে সার্চ বক্সে লিখবো vidmate, vidmate V I D M A T E, vidmate apps, vidmate app. এই যে দেখেন, এটা হচ্ছে যেগুলো vidmate আছে এগুলো হচ্ছে সব নর্মাল বা ডুপ্লিকেট vidmate। সো অরিজিনাল যেগুলো, যে অরিজিনাল ভিডমেটটা আছে ওই ভিডমেটটা আমরা কিভাবে ডাউনলোড করব। সো প্রথমে আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এই জায়গায় লিখে B D M A T E vidmate apps, vidmate app download, vidmate download. এই জায়গায় ফার্স্ট অফ অল একটা লিঙ্ক দেখতে পারবেন, এই যে লিঙ্কটা, এটা হচ্ছে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ফ্রি ডাউনলোড নাও, বা নিচে দেখতে পারবেন এই যে ফ্রি ডাউনলোড নাও, এই যে ফ্রি ফ্রি ডাউনলোডে ক্লিক করবেন। এই যে আমার vidmate অ্যাপসটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এই যে মূলত দেখতে পাচ্ছেন vidmate অ্যাপসটি আমার ডাউনলোড শুরু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। সো এখানে ডাউনলোড ফাইলটি ডাউনলোড করে নেওয়ার পর ফাইলটি ইনস্টল করবেন, ইনস্টল করলেই ডাউনলোড হয়ে যাবে। মূলত আজকের এই ছিল ভিডিও। সো আমার vidmate অ্যাপসটি ডাউনলোড করা আগে থেকে আছে, তাই আমি আর ডাউনলোড করতেছি না।